লেখাপড়া আলো ছন্দময় কবিতাটি পড়ছি। ভোরের রোদে জেগে ওঠে নতুন স্বপ্ন চোখে, বইখান খুলে বসি আমি আশা বুকের কোণে। অক্ষর যেন ফুলের গন্ধ, মিষ্টি তার ভাষা, মন ভরে যায় জ্ঞানের রসে, দূর হয় সর্বনাশা। মা বলেন, বাবা মন দে তুই কলমের নাচনে, আলো খুঁজে পাবি তুই অন্ধকারের মাঝে। প্রতিটি শব্দ সিঁড়ি হয়ে তোলে উঁচু শিখরে, পরিশ্রমে মানুষ বড় একথা রাখি মনে। বৃষ্টি ঝরে ঝড় এলো থামিস না রে বন্ধু, পড়ার চেয়ে বড় কাজ নাই জীবনের সেই চন্দু। লেখাপড়া শেখায় মানুষ হতে, দেয় আলো অনন্ত, জ্ঞানী আলো জ্ঞানী শক্তি সফলতার বন্ধন।